আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনারা শুধু জায়গা খোঁজেন, ফেসবুকে কাজ করবেন, লজ্জা পান ভিডিও করতে, শুধু জায়গা খোঁজেন, শুধু শুধু। এই যে দেখেন কি সুন্দর জায়গা, কি মনোরম পরিবেশ, অসাধারণ ফুলবাগান, সবুজ প্রকৃতিতে আমি ঘিরেও আছি, একদম আমার চারপাশ কিন্তু সবুজ, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন অসাধারণ পরিবেশ। আপনারা মাঝে মাঝে মন চাইলে আসতে পারেন। আর ফেসবুকে কাজ করতে হলে লজ্জা প্রথমে থাকবে, এটাই স্বাভাবিক। এটা আমি আপনি সবাই বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তারাও কিন্তু লজ্জা পেতেন, অস্বীকার করছি না। তবে রে ভাই, আমরা যখন ফেসবুকে জব করি, কাজ করি, লজ্জা পেলে চলবে না। অবশ্যই কাজ করতে আসলে একটু সাহস রাখতে হবে, লজ্জাকে একটু ইগনোর করতে হবে, অ্যাভয়েড করতে হবে, তাহলে আমরা সফলতার দ্বারপ্রান্তে চলে যেতে পারবো ইনশাল্লাহ। আর একটা কথা বলতে চাই, আপনারা যখনই আসবেন এসব জায়গাগুলোতে, যখনই আসবেন সুন্দর প্রাকৃতিক দৃশ্য নিয়ে ভিডিও করার চেষ্টা করবেন, অর্গানিক ভিডিও করার চেষ্টা করবেন, তাহলে আপনি ফেসবুকের নজরে আসতে পারবেন। আপনি কার নজরে আসলেন কি আসলেন না সেটা বড় বিষয় না, আপনার রিলেটিভ কেউ আপনাকে ফলো করলো কি করলো না সেটা বড় বিষয় না, লাইক করলো কি করলো না সেটাও বড় বিষয় না, শেয়ার করলো কি করলো সেটাও বড় বিষয় না। ফেসবুক যদি আপনি ফেসবুকের যদি আপনি নজরে আসতে পারেন তাহলে আপনি সফলতার দ্বারপ্রান্তে চলে যাওয়া একদম পসিবল আমি মনে করি, এবং বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররাও মনে করে। আর লজ্জার যে বিষয়টা বারবার আসে, লজ্জা বাদ দিতে হবে, লজ্জা দিয়ে কোনো কাজ হবে না। দেখেন কি অসাধারণ পরিবেশ, সত্যি আমি মুগ্ধ হয়ে যাই। আপনারা মুগ্ধ হন কিনা জানি না, অবশ্যই মুগ্ধ হন, কারণ আমি সবুজ প্রকৃতি দেখাই, আপনারা দেখেন। দেখেন আমারও মাঝে মাঝে মন চায় এরকম লুকিয়ে যেতে, কি লজ্জা লাগে? লজ্জা লাগারই কথা, তাই না? কেউ আমাকে দেখে নাই। আমাদের আইডিতেও কিন্তু এরকম অনেক ফলোয়ার আসে, অনেক লোকজন আসে, আইসা কিন্তু ভিডিও দেখে না, চুপ মেরে থাকে, এইভাবে লজ্জায় লুকিয়ে থাকে, এরকম উকি মেরে থাকে। উকি মেরে কি করে জানেন? চলে যায়, লাইক করে না, কমেন্টস করে না। না করেন আপনারা, সমস্যা নাই। এমন একটা সময় আসবে রে ভাই, লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, করতে করতে হতাশ হয়ে যাবেন, হরান হয়ে যাবেন, কিন্তু আমরা তখন কিন্তু খেয়াল খেয়ালও করার সুযোগ থাকবে না। তো আশা করি আপনারা দেখবেন ভিডিওগুলো কেমন হলো বা কেমন হচ্ছে অবশ্যই জানাবেন কমেন্টসের মাধ্যমে। আর কি বলবো, চলে আসবেন এসব জায়গাগুলোতে আসবেন। আসলে না আসলে এই যে গাছগুলো দেখেন কি সুন্দর ভাই, একদম মন জুড়ে যায় আমার, যে কি সুন্দর লাগতেছে দেখেন ভাই, এত সুন্দর গাছ রে ভাই। আসলে এগুলো রুচিবোধ থাকতে হয়, মন থাকতে হয়। এই গাছগুলো করার জন্য অনেক রুচি এবং মনের দরকার। যারা এই করতেছে কর্তৃপক্ষকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই, তাদের রুচি এবং তাদের মেধা খাটিয়ে তারা যে কি সুন্দর করে একটা সিস্টেম করে রাখছে, খুব ভালো লাগতেছে, অসাধারণ লাগতেছে। তো আসবেন আসলে অসাধারণ। যদি কোনো বন্ধু বান্ধব থাকে, সাথী সঙ্গী থাকে, তাহলে তো মনে করেন আড্ডার সেই একটা জায়গা, আড্ডাও দিতে পারলেন। আর যারা কন্টেন্ট তৈরি করেন অবশ্যই সুন্দর সুন্দর ভিডিও করতে পারবেন, চলে আসবেন এগুলোতে। আমি কিন্তু ভ্রমণ পিপাসী মানুষ, ভ্রমণ করি, খুব ভালো লাগে ঘুরতে। আর যখনই ঘুরতে আসি তখন আপনাদেরকে দেখানোর পর্যাপ্ত পরিমাণের চেষ্টা করি। দেখেন আমাদের সবার জীবন হোক এরকম সুন্দর ফুলের মতো। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্টস করে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।